প্রথমে thanks আমরা প্রেসিডেন্ট ফারুক ভাইকে, আমাদেরকে উনি ইনভাইট করেছেন। আর সত্যি কথা আজকে আমাদের সাথে ওনার কথা হয়েছে কীভাবে আসলে বিপিএল নিয়েই কথা হয়েছিল, যে কীভাবে বিপিএলটা আগামীতে ডেভেলপ করা যায় এবং বাংলাদেশ ক্রিকেটটা কীভাবে আগানো যায়, এইসব নিয়ে আসলে কথা হয়েছে। টি-20টা টুর্নামেন্টটা যেমন আমাদের হয় জাতীয় লিগের ফোর ডের পরে, আমরা মানে যেমন কথা হয়েছে, আশরাফুল একটা প্রপোজাল রেখেছে যে টি-20টা আমরা এনসিএলের শুরুতেই করতে পারি কিনা, কারণ ওই সময় একটু বৃষ্টির সিজন থাকে, অনেক ফোর ডে খেলাটা আসলে দুই একটা ফোর ডে অনেক মিস হয়ে যায় অনেক টিমের জন্য, এখানে পয়েন্টের হিসাব থাকে। তো যে টি-20 হলে ওই সময়টা খেলাটা আসলে ইজি হবে এবং ওই সময়টা আপনি পরিপক্কভাবে ইউজ করতে পারবেন। আসলে বিপিএলটা কখন শুরু করা যায়, সত্যি কথা আমাদের এখানে আমরা 5-6 জন ছিলাম, আর আবার আমাদের ইয়েতে কি বলে মোবাইলে ছিল আর কয়েকজন, 2-3 জন ছিলেন। বাট আমাদের এই কথাটা ছিল যে কীভাবে বিপিএল ডেভেলপ করা যায় এবং ওই টাইমটা কীভাবে আপগ্রেড করা যায় এবং এনসিএল এর যে টি-20টার সময়টা, ওই সময়টাকে কখন কীভাবে শুরু করলে আর কি আমরা প্রপার এনসিএলটা ইউজ করতে পারবো, ইউটিলাইজ করতে পারবো সময়টাকে, এবং এনসিএল টি-20টা কখন আমরা ইউটিলাইজ করবো এবং বিপিএলটা আগামীতে যেন আর ভালো ফ্র্যাঞ্চাইজি আসে এবং ভালো টুর্নামেন্ট কীভাবে হবে, ভালো প্লেয়াররা, ফরেন প্লেয়াররা কীভাবে আসবে, ভালো ভালো প্লেয়াররা আমরা কখন পাবো, ওই হিসেবে আমরা কথা বলা হয়েছে। আমি মনে করি যে সবচেয়ে প্রথমে আমি এটাকে দাম দিই, কারণ ফার্স্ট ক্লাস ক্রিকেটটা বাংলাদেশের বেস্ট ক্রিকেট আমি মনে করি, এবং একটু এই ক্রিকেটটাকে আসলে কীভাবে ডেভেলপ করা যায় এটা নিয়ে আসলে কথা হয়েছে যে ফার্স্ট ক্লাস ক্রিকেটটার সাথে সাথে যে আমাদের ডিস্ট্রিক্ট যে টুর্নামেন্টটা আছে, ডিস্ট্রিক্টের যে প্লেয়ারগুলো আছে, ওই প্লেয়াররা কীভাবে ফার্স্ট ক্লাসে ইনভলভ হতে পারে বা কীভাবে আরেকটা টুর্নামেন্ট খেললে তারা ফার্স্ট ক্লাসে এসে ইনভলভ হতে পারে, তো এইসব নিয়ে কথা হয়েছে। আপাতত আসলে আমাদের প্রেসিডেন্ট সাহেব শুনেছেন, বলেছেন যে নেক্সট টাইম হয়তো আমরা একটা সাবজেক্ট নিয়ে কথা বলেছি, বেশিরভাগই বিপিএলটা নিয়ে কথা হয়েছে, বাট আগামীতে হয়তো আমরা ফার্স্ট ক্লাস বা অন্যান্য টুর্নামেন্ট নিয়ে আরও কথা হবে এবং উনি বসবেন আমাদের সাথে। আমরা তো বলেছি এনসিএল নিয়ে কথা হয়েছে, জাতীয় লিগ নিয়ে কথা হয়েছে, জাতীয় লিগ টি-20 নিয়ে কীভাবে আমরা টি-20টা আর একটু ডেভেলপ করা যায়, শুধু বিপিএল না, টি-20টা কীভাবে ডেভেলপ করা যায় এবং ফার্স্ট ক্লাসটা কীভাবে আরও ইমপ্রুভ করা যায়, ওইসব নিয়ে পারিপার্শ্বিক সবভাবে কথা হয়েছে। এবং আসলে সময়ের কম ছিল। আগামীতে আমরা মনে হয় আবার আমাদের প্রেসিডেন্ট ফারুক ভাই আমাদেরকে আবার ডাকবেন, কীভাবে মানে আমাদের বাংলাদেশ মানে সর্বোপরি বাংলাদেশ ক্রিকেটটা কীভাবে আগানো যায়। ইভেন নির্মাণ স্কুল নিয়েও কথা হয়েছে যে কীভাবে নির্মাণ স্কুলটাকে আগানো যায়। ডিসকাস করা হতো তাহলে মনে হয় বাংলাদেশ ক্রিকেট আর একটু আগাতো। আমরা মনে করি যে ডিসকাসের পরে আপনি যখন কারোর সাথে কারো কথা বলবেন, ডিসকাসের পরে একটা আনসার বের হয়, যে কোনো একটা আনসার বের হয়। তাই মনে করি এখান থেকে একটা আনসার অবশ্যই বেরিয়েছে, একটা পজিটিভ আনসার অনেক অনেক কিছুই বেরিয়েছে এবং এটা হওয়া ছিল, আমি এটা পজিটিভভাবে নিচ্ছি এবং এটা সামনে যেন এটা কন্টিনিউ থাকে এবং বাংলাদেশ ক্রিকেটের যদি আগাতে চায়, আমি মনে করি যে বিভিন্ন নীতি নির্ধারকরা আছেন, তাদের চিন্তা ভাবনাটা তাদের যদি Share করেন তাহলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট আগাবে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।